উপস্থিতি, নিজের বিয়ে করেছেন আজকে 40 বছর হলো, 50 বছর হলো বিয়ে করা, আজ পর্যন্ত মোহরানা পরিশোধ করেন নাই। 10 বছর হলো বিয়ে করা, মোহরানা পরিশোধ করেন নাই, এভাবেই আপনি মারা যাবেন। অধিকাংশ মানুষ আছে না এই মসজিদের মুসল্লিদের মধ্যে? যদি বলা যায় বেশ কয়েকজন পাওয়া যায় মুরব্বী মানুষ, 5-10 ছেলের বাপ, এখনো মোহরানা দেন নাই। কোনোদিন হয়তো স্ত্রীর নিকটে ক্ষমা চেয়েছেন বা মনে করে আছেন স্ত্রী মাফ করে দেবে না, কখনো নয়। মোহরানা কখনো ক্ষমা চেয়ে ক্ষমা হয় না। পৃথিবীতে স্ত্রীও ছাড় দিবে না, কিয়ামতের মাঠেও ছাড় দিবে না। নিজের স্ত্রী সে যদি ছাড় না দেয়, পাড়া প্রতিবেশী অমুক মানুষ অপর মানুষ আপনাকে ছাড় দেবে না। অতএব নিজের চলনটাকে সংশোধন করুন, মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকেন। অনেক বিষয় আলোচনা হয়, সালাতের উপর আলোচনা করে কি করবেন, হজের উপর আলোচনা করে কি করবেন, সিয়ামের উপর আলোচনা করে কি করবেন? যদি আপনার সিয়ামের নেকিটা আপনার কাজে না লাগে, যদি আপনার হজের নেকিটা আপনার কাজে না আসে, আপনি হজ করেছেন টাকা দিয়ে, নেকি নিয়ে যাবে দোকানদার যার নিকটে বাকি খেয়েছেন, কি লাভ হলো? অতএব মূল বিষয় মনে রাখবেন, পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় কোনোদিন কোনোভাবে কোনো ব্যক্তিকে কষ্ট দিবেন না, কোনো মানুষকে কোনোভাবে কষ্ট দিবেন না। যদি কারো নিকটে টাকা নিয়ে থাকেন, যদি কারো নিকটে যদি আত্মসাৎ করে থাকেন, আজকেই ক্ষমা চান। আজকে শক্তি আছে, একটা মানুষকে গালিগালাজ করলেন, এই বিভিন্ন রকম ভাষা দিয়ে কথা বলে গাল দেওয়া শুরু করলেন, আপনি নেতা এলাকার, কি গাল দেয় না? কোথায় কোথায় গালি। ভাই রাস্তায় চলবেন, এক শ্রেণীর বখাটে যুবক এমন ভাবে মোটরসাইকেল চালাই, যদি কোনো রিক্সাওয়ালাকে লাগিয়ে দেয়, যদি বলে এরকম করলে কেন, ঘুরে এসে মেরে দেয় দুই থাপ্পড়। অনেক মুসল্লি আছে, অনেক ছেলে আছে, বাপের মোটরসাইকেল অথবা নিজে বাপে কিনে দিয়েছে, এরকম ছেলেরা রাস্তায় চলছে। এমত অবস্থায় কোনো মানুষকে লাগিয়ে দিল বা কোনো কারণে অভদ্রতার কারণে কোনো ভদ্র মানুষ যদি কোনো কথা বলে, ছেলে তুমি এরকম করছো কেন, আশ্চর্য কথা, ওই ছেলে উঠে এসে আপনাকে তুলে দিবে, মেরে দিবে এক থাপ্পড়, এমন গালিগালাজ করবে রিক্সাওয়ালাকে, ভ্যানওয়ালাকে। মানুষ এইভাবে কথা বলে। শুনে রাখেন, আজকে আপনার শক্তি আছে, ক্ষমতা আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হাক্কা খুলে দেখেন, আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে মানুষ বলবে, কিয়ামতের মাঠে মানুষ বলবে, হালাকা আন্নি সুলতানিয়া মা আগনা আন্নি মালিয়া, হালাকা আন্নি সুলতানিয়া। হায় আক্ষেপ, কিয়ামতের মাঠ, আপনার আর কোনো কিছু করার নাই, সব নেকি নিয়ে মানুষ চলে গেল, আপনার জন্য জাহান্নাম নিশ্চিত। ঠিক অবস্থায় আল্লাহ বলছেন, মানুষ বলবে মা আগনা আন্নি মালিয়া, হায় আক্ষেপ, আজকে আমি সারা দেশ বাংলাদেশের সবচেয়ে বড় কোটিপতি মানুষ ছিলাম, সবচেয়ে বেশি টাকার মালিক ছিলাম আমি, আজকে আমার টাকা অর্থ সম্পদ কোনো কাজে আসলো না। মা আগনা আন্নি হালাকা আন্নি সুলতানিয়া, আমি বাংলাদেশের মন্ত্রী ছিলাম, বাংলাদেশের সাবেক পুলিশ কমিশনার ছিলাম, বাংলাদেশের সাবেক আইজি ছিলাম, বর্তমান আইজি আছি, বর্তমানে মন্ত্রী আছি। আমার দুর্নীতি থাকার পরেও বাংলাদেশের কোনো মানুষ, কোনো মিডিয়া কিছু করতে পারে নাই, আমার দেশের প্রধানমন্ত্রী আমার কিছু করতে পারে নাই। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কেউ আমার কিছু করতে পারে নাই। আমি ভারতের প্রধানমন্ত্রী থাকার জন্য আমার শক্তি, আমার ক্ষমতা কেউ কোনো ক্ষতি করতে পারে নাই। হায় আক্ষেপ, হালাকান্নি সুলতানিয়া, আজকে আমার সেই শক্তি, আমার ক্ষমতা, আমার রাজত্ব আজ আমার কোনোই কাজে আসলো না। সেই দিন মানুষ এই কথা বলবে। ত্রিমোহিনী এলাকার মানুষ যারা নেতা আছেন, কেয়ামতের মাঠে আপনি বলবেন, আজ আমার এলাকার কোনো মানুষ আমার সামনে কথা বলার সাহস পায় নাই, আমার এলাকার থানা আমার নামে কোনো মামলা নেওয়ার সাহস পায় নাই। কেয়ামতের মাঠে আপনি বলবেন, হায় আক্ষেপ, আজ আমার কেউ নাই, আজ আমার করার কেউ কিছু নাই, আজকে আমার শক্তি কোনো কাজে আসলো না, আমার অর্থ কোনো কাজে আসলো না। সেদিন এই কথাই বলবেন। শুনুন, কেয়ামতের মাঠে মানুষ এইরকম ভাবে সমস্ত নেকিগুলো নিয়ে চলে যাবে। এরপরে যখন আর কোনো নেকি নাই, আর এক শ্রেণীর মানুষ সামনে চলে আসবে, এসে আবার অভিযোগ করবে। আর একজন এমন একটা অভিযোগ করলো কি, আল্লাহ, এই ব্যক্তি বিয়ে করার সময় আমার নিকট থেকে জোর করে যৌতুক আদায় করেছে, জোর করে আমার মেয়েকে বিয়ে করার সময় যৌতুক আদায় করেছে, পণ নিয়েছে, ডিমান্ড যৌতুক নিয়েছে, আমি দিতে সক্ষম ছিলাম না, রাজি ছিলাম না, কিন্তু দিতে বাধ্য হয়েছি। ঠিক এমন অবস্থায় আপনার শ্বশুর, আপনার বিয়ায় যার নিকটে ছেলের বিয়ে দিয়ে যৌতুক আদায় করেন, ওই মানুষ সেই দিন কিয়ামতের মাঠে আসবে, আল্লাহর সামনে বিচার দিবে, আল্লাহ তুমি আমার বিচার করো, আমার কিছু করার ছিল না, আমি সেদিন ভুক্তভোগী ছিলাম, অসহায় ছিলাম, আমার নিকট থেকে সে জোর করে আদায় করেছে। ঢাকা শহরে এই আশপাশে দু একটা জেলায় সবচেয়ে বড় দুঃখজনক, মানুষের নিকট থেকে যৌতুক আদায় এমন ভাবে করে অনেক মহিলা সুইসাইড করে মারা যায় শুধু যৌতুকের কারণে। পত্রিকা খুলে দেখেন, টেলিভিশন খুলে দেখেন, ইউটিউবে আপনি সার্চ দিয়ে দেখেন, প্রতি বছরে কয়েকটা মহিলা, বেশ কয়েক কিছু মহিলা যৌতুকের জন্য নির্যাতিত হয়ে সে নিজে আত্মহত্যা করতে বাধ্য হয়। বাংলাদেশের মাটিতে আপনি কি মনে করছেন বিচার হবে না? ঠিক এমত অবস্থায় আপনার আর নেকি নাই। এরপরে আপনার বিয়াই এর যত নেকি পাপ ছিল সমস্ত পাপ আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। ছেলের বিয়ে দিয়ে নিয়ে এসেছেন, বৌমার ওপরে শাশুড়ি অত্যাচার করে, বৌমার সাথে শাশুড়ি খারাপ আচরণ করে, বৌমার সাথে শাশুড়ি অসম্ভব আচরণ করে, অসৌজন্যমূলক আচরণ করে। অনেক ছেলের বউ তার শ্বশুর শাশুড়ির সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করে, খারাপ ব্যবহার করে। সাবধান, শরীয়ত এমন একটা জিনিস, কিয়ামতের মাঠ এমন একটা জায়গা, সূক্ষ্ম সূক্ষ্ম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের মাঠে সামান্য যাররা পরিমাণ বিষয় ছাড়া হবে না। অতএব ছেলের বউয়ের উপরে শাশুড়ি যদি অত্যাচার করে, খারাপ ব্যবহার করে, ছেলের বউ যদি শাশুড়ি শ্বশুরের উপরে খারাপ ব্যবহার অত্যাচার করে, সব হিসাব নেওয়া হবে। যার আর নেকি নাই ওই ব্যক্তির পাপগুলোকে সব আপনার উপরে চাপানো হবে। এবার আপনি কি করবেন? আপনি এবার নিঃস্ব। সম্মানিত উপস্থিতি, দেখেন কেয়ামতের মাঠের এই বিপদ মুহূর্তগুলো থেকে বাঁচতে হলে এই দুনিয়াতে নিজেকে সংশোধন করুন। কেয়ামতের মাঠের এই বিপদগুলো থেকে বাঁচতে হলে নিজেকে কন্ট্রোল করুন। মানুষের সঙ্গে ভদ্র ভাষায় কথা বলেন, মানুষের সঙ্গে সম্মানমূলক আচরণ করেন, মানুষের সঙ্গে সম্মান দিয়ে কথা বলেন, নিজের ছেলে সন্তানকে সম্মান দিয়ে কথা বলেন, নিজের ছোট বাচ্চার সঙ্গে সম্মান দিয়ে কথা বলেন, নিজের ছেলেদের সঙ্গে মেয়েদের সঙ্গে সম্মান দিয়ে কথা বলেন। তারাও সম্মান করা শিখবে আপনার আচরণ দেখে। আপনার ছেলে সন্তানকে ছোট থেকেই অন্যকে সম্মান দিয়ে কথা বলানো শিখুন। বর্তমান জেনারেশন এমন আসছে, মানুষকে যে সম্মান করে কথা বলতে হয় এইটা তারা জানেই না, এই শিক্ষাটাও পাচ্ছে না। নিজের ছেলে সন্তানকে শিখান, দোকানে বাকি খেলে টাকা পরিশোধ করতে হবে, হাওলাত নিতে হলে টাকা দিতে হবে, না পারলে একেবারে নিঃস্ব যদি হয়ে যান তার পা ধরে ক্ষমা চান, ভাই তুমি আমাকে ক্ষমা করো, আমার আর কোনো গতি নাই দেওয়ার, অথবা সময় দাও, যদি ব্যবস্থা করতে পারি দেব। নিজেকে ছোট করেন মানুষের কাছে, তাহলে কিয়ামতের মাঠে আপনি সবচাইতে বড় হবেন। সম্মানিত উপস্থিতি, একটা বিষয় মনে রাখবেন, সালাত আদায় করবেন, হজ করবেন, যাকাত দিবেন, সিয়াম পালন করবেন, সব করেন, কিন্তু যদি কোনো মানুষের হক নষ্ট করেন এগুলো আর কোনো কাজে আসবে না। অতএব অন্য মানুষের হককে অবশ্যই মূল্যায়ন করবেন, মানুষের সম্মানকে মূল্যায়ন করবেন, মানুষের অর্থ সম্পদকে হেফাজত করবেন, মূল্যায়ন করবেন, মানুষকে কষ্ট দেবেন না। আপনার জন্য কোনো মানুষ বাড়ি তৈরি করছেন, বালিটা রেখে দিয়েছেন রাস্তার উপরে, গাড়ি যাওয়ার সময় কষ্ট পাচ্ছে, গাড়িওয়ালাগুলো পড়ে যায়, রিক্সাওয়ালা পড়ে যায়, বাইক মোটরসাইকেল চালাতে যেয়ে পড়ে যায়, কেন? একটু হেফাজত করে রাখবেন, মানুষ যেন কষ্ট না পায়। এই ছোটখাটো বিষয়গুলো আপনার ক্ষমতা থাকার কারণে মানুষ কিছু বলতে পারে না, কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছাড় দেবেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে আমাদেরকে পাঁচটা প্রশ্ন করবেন, পাঁচটা প্রশ্ন করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পাঁচটা প্রশ্ন করবেন। এই পাঁচটা প্রশ্ন উত্তর না দেওয়া পর্যন্ত মানুষের পা একটুকু নড়তে দেওয়া হবে না। মানুষ পাঁচটা প্রশ্ন উত্তর না দেওয়া পর্যন্ত একেবারে পিলারের মতো, যেমন পিলারটা নড়ানোর সুযোগ নাই, মানুষের পা পিলারের মতো দাঁড়িয়ে থাকবে। পাঁচটা প্রশ্ন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট করবেন, মানুষ সেদিন আল্লাহর সামনে উত্তর দেবেন। আন উমরিহি ফিমা আফনাহু, তোমাকে আমি পৃথিবীতে একটা জীবন দিয়েছিলাম। আন উমরিহি ফিমা আফনাহু, আমি পৃথিবীতে তোমাকে একটা জীবন দিয়েছিলাম। এটা হাদিস সহিহ মুসলিম। আমি তোমাকে একটা বয়স দিয়েছিলাম 50, 60, 70, 80 বছর। বলো তোমার এই হায়াতটাকে কোন পথে কাজে লাগাইছো? তোমার হায়াতে তুমি কি কি কাজ করেছ বলেন তো? আপনার হায়াত অনুযায়ী আজকে 60 বছর বয়স, 50, 40 বছর, 30 বছর বয়স, এই কয়দিনে আপনি কয় রাকাত সালাত আদায় করেছেন, কতটুকু ইবাদত করেছেন, দিনের জন্য কতটুকু সময় দিয়েছেন, একটু হিসাব করেন। আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আফলাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। আমি তোমাকে একটা যৌবনকাল দিয়েছিলাম 25, 30, 40 বছর পর্যন্ত। এই যে যৌবনকাল, এই যৌবনকালটা তুমি কোন পথে কাজে লাগিয়েছো? ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আপনাকে আমাকে প্রশ্ন করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা বাইনাহু ওয়া বাইনা তারজুমা। সেই দিন মানুষ আল্লাহর সামনে সরাসরি কথা বলবে, আল্লাহর সঙ্গে মানুষের সামনে কোনো দোভাষী থাকবে না, কোনো আড়াল থাকবে না। ডাইরেক্ট আল্লাহ প্রশ্ন করবে মানুষকে, আন উমরিহি ফিমা আফনাহু, তোমার যে হায়াত ছিল বলো তোমার হায়াতটা কোন পথে কাজে লাগাইছো? বলেন তো আপনার হায়াতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় কয়দিন করেছেন? সিয়াম পালন ঠিক মতো করেছেন? কোন পথে কাজে লাগালেন? আজকে জুমার দিন, 4-3 কাতার মানুষ আজানের প্রথমে ছিলেন, বাকিগুলো পরে আসলেন। এই অভ্যাস যদি চলতে থাকে উত্তর দিতে পারবেন? উত্তর দেওয়া সম্ভব? সম্ভব নয়। কিয়ামতের মাঠে মানুষের পা স্টিল দাঁড়িয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, আমি তোমাকে সৃষ্টি করে 60 বছর হায়াত দিয়েছিলাম, বলো তোমার হায়াতটাকে কোন পথে কাজে লাগাইছ? কি করলেন সকাল থেকে? জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্য এই জুমার দিনের একটা মর্যাদা দিয়েছেন। বাংলাদেশ সরকার জুমার দিনে ছুটি ঘোষণা করেছেন এই জুমার সালাতের জন্যই। বাংলাদেশের সমস্ত কার্যক্রম বন্ধ, বড় বড় মার্কেটগুলো বন্ধ, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, ঢাকা শহরে সারা দেশে। কি জন্য? জুমার দিনের জন্য। কি করলেন সকাল থেকে?
কেন আজানের আধ ঘন্টা 15-20 মিনিট পরে আসলেন আপনি? এই অভ্যাস চলতে থাকলে যদি তওবা না করে মারা যান, আপনাকে অবশ্যই কিয়ামতের মাঠে হিসাবের সম্মুখীন হতে হবে। আমাদের অভ্যাস বন্ধ করতে হবে। কিয়ামতের মাঠে উত্তর দিতে পারবেন। আল্লাহ বলবেন, আন উমরিহি ফিমা আফনাহু, আমি তোমাকে যৌবন, আমি তোমাকে একটা হায়াত দিয়েছিলাম, কোন পথে কাজে লাগাইছ? সারা জীবনই জুম্মার দিনে দেরি করে গেলে করলেটা কি? উত্তর দিতে পারবেন? ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যৌবনকাল সম্পর্কে প্রশ্ন করবে, যৌবনকালটা কোন পথে কাজে লাগাইছেন? রাজনৈতিক নেতার পিছনে ছুটে, বিভিন্ন কার্যক্রমে ডিজে নাচ গান করে, বিভিন্ন রকম বাইক নিয়ে ছোটাছুটি করে কোথায় কাজে লাগালেন? ভাই, একটু ইবাদতের মধ্যে আসেন, আল্লাহ এবং তার রাসূলের আদর্শটাকে অনুসরণের চেষ্টা করেন। এই যৌবনকালটা সবচেয়ে মূল্যবান সম্পদ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, ওয়ান মালিহি মিন আইনা আকতাসাবাহু, তুমি পৃথিবীতে যে টাকা অর্জন করেছিলে, টাকার মালিক ছিলে, বলো টাকাটা কোথায় পেয়েছিলে? সুদে টাকা খাটিয়ে, মানুষের টাকা আত্মসাৎ করে, এই যে ফেসবুকে বিভিন্ন রকমের অ্যাক্টিং করে ফেসবুক ইউটিউব থেকে টাকা কামাচ্ছেন, সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে বর্তমানে। নিজের বেহায়াপনা যদি ফেসবুকে প্রদর্শন করে স্বামী স্ত্রী, নারী হোক আর মহিলা হোক, নিজের বেহায়াপনাকে, লজ্জাকে বিক্রি করে ফেসবুক ইউটিউবে নিজেকে প্রকাশ করে ইউটিউব ফেসবুক থেকে টাকা অর্জন করছে, এটা হারাম, এটা কোনোদিনও হালাল নয়। যারা ফেসবুক ইউটিউব থেকে নিজের লজ্জাকে বিক্রি করে টিকটক করে টাকা উপার্জন করছেন, যে কোনোভাবে ফেসবুক থেকে টাকা উপার্জন করছেন, এই টাকা কোনোদিনও হালাল নয়। সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন যে তুমি টাকা কোথা থেকে পেয়েছো, কোথা থেকে টাকা উপার্জন করেছিলে? আপনাকে হিসাব দিতে হবে। আপনি এটা বলতে পারবেন না আল্লাহ টিকটক করে, নাচ গান করে, নিজের পাগলামি প্রদর্শন করে ফেসবুক থেকে টাকা উপার্জন করেছি, এটা বলার সুযোগ নেই। ওয়ান, এবার বলবেন ফিমা আনফাকাহু, তোমার টাকাটা কোথায় খরচ করেছো? বলেন কোথায় খরচ করেছেন, উত্তর দিতে হবে। উপার্জন কোথা থেকে করেছেন, খরচ কোথায় করলেন, উত্তর দিতে হবে। ফিমা আনফাকাহু, আপনি এবার উত্তর দেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম নম্বর প্রশ্ন করবেন খুতবা শেষের দিকে। পঞ্চম নম্বর প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মাযা আমিলা ফিমা আলিমা, আমি তোমাকে একটা জ্ঞান দিয়েছিলাম, একটা ব্রেন দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, বলো তোমার এই জ্ঞানটাকে কোথায় কাজে লাগিয়েছো? সম্মানিত উপস্থিতি, আসেন এই পাঁচটা প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। যদি দিতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিন এবার নির্দেশ দিবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা যারউনা সাবউনা যারউনা জিরআন ফাসলুকুহু। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, একে ধরো, বেড়িবদ্ধ করো, একে বেঁধে ফেলো, 70 গজ শিকল দিয়ে আপনাকে লোহার শিকল দিয়ে বেঁধে ফেলা হবে। সুম্মাল জাহিমা সাল্লু, এবং তাকে জাহান্নামের মধ্যে আছাড় দিয়ে ফেলে দাও। সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা দিরআন ফাসলুকুহু, সেই দিন আপনাকে 70 গজ শিকল দিয়ে বেঁধে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেবেন ফেরেশতাদেরকে, একে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, আছাড় দাও। অতএব খুতবার সর্বশেষ দুইটা আপনাদের জন্য নসিহত। আসেন আমরা কিয়ামতের মাঠকে বিশ্বাস করি, কিয়ামতের মাঠের উপর ঈমান আনি এবং নিজেকে সংশোধন করি, মানুষের অর্থ আত্মসাৎ করা থেকে হেফাজত করি নিজেকে, মানুষকে অপমান করা থেকে, মানুষের যে কোনো প্রকার ক্ষতি করা থেকে নিজেকে হেফাজত করি, নিজের যৌবনকালটাকে কাজে লাগাই, একটু জুমার দিনে আগে আসার চেষ্টা করি। আপনারা রাজশাহী থেকে, বগুড়া থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে এই যে আমাদেরকে খতিবগুলো নিয়ে আসেন, আমরা এত কষ্ট করে এই অতদূর থেকে আসি, আসতে যাইতে আমাদের 2 দিন সময় লাগে। আপনাদের সামনে দুইটা কথা বলার জন্য, আপনাদেরকে কিছু শোনানোর জন্য এই মসজিদ কমিটি অনেক অর্থ খরচ করছেন এই একটা ব্যবস্থাপনা করে, অথচ আপনারা যদি দেরি করে আসেন, এটা আপনাদের জন্য একটা বড় দুর্ভাগ্য, এটা আপনাদের জন্য এটা অনেক বড় একটা দুঃখের খবর। যেই দুঃখের খবরটা যদি এরকম চলতেই থাকে, এটা আপনার জন্য এটা অনেক বড় একটা বিপদের কারণ। সম্মানিত উপস্থিতি, আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কিয়ামতের মাঠে সফল হওয়ার তৌফিক দান করেন, আমিন। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করুন, আমিন। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিগত দিনের যাবতীয় অপরাধগুলো আমরা যেন নিজেরা সংশোধন করে নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদের মুসল্লিরা যারা এই মসজিদে আছেন তারা যেন আজানের আগে প্রতিদিন নিয়মিত আসতে পারি, একান্ত বিপদ না হলে আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমিন। আমি আপনাদের নিকটে বিনীত অনুরোধ করব, আমি ঢাকা শহরে অনেক মসজিদে গিয়েছি, কিন্তু আপনাদের এই মসজিদের মুসল্লিরা আপনারা অনেক আসলে আসার দিক থেকে দুর্বল, আপনারা একটু চেষ্টা করেন। আমি দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ আপনাদেরকে মসজিদে একটু আজানের আগে আসার জন্য আল্লাহ যেন সহজ করে দেন, আমিন। ইন্নাল হামদুলিল্লাহ।